বুঝতে পারছি না তে কোন কথাটা ছড়াবো। কোনো চিন্তা করা লাগবে না, সত্য কথা ছড়াবে তুমি। কি সত্য বুঝলাম না। তে একটা শয়তান হাসি দিয়ে, আগামীকাল সকালে তুমি জানিয়ে দিবে যে জাংকুকের গ্র্যান্ডপা মারা গেছে। What? Yes, he is dead. What are you saying Teju? কে মারবে ওকে? আর কিভাবে কি? I really don't understand. তে বাঁকা হাসি দিয়ে তাকালো সুগার দিকে, তারপর চোখ মারলো। সুগার প্রশ্নবিদ্ধ মুখে এখন স্বস্তির ভাঁজ পড়লো। আশা করছি বুঝেছো। At all, go to ahead. তোমার নিঃস্বকারী মানুষদের ধ্বংস করে দাও। দেখতে থাকো সুগা, এই কুইন তে কি কি করে। আজকে আসি, শুধু এতটুকু বলার জন্য আজকে এসেছিলাম, আবার কবে আসবো জানি না। তুমি যাও, জয়ী হয়ে এসো। তে মুচকি হেসে বিদায় নিল। যে হোক নিজের কক্ষে পায়চারি করছে আর বলছে, এই ছেলেটা কোনো কাজেরই নয়, নিশ্চিত ও ওই মেয়ের মায়ায় পড়েছে। যা বোঝাচ্ছে সেটা সম্পূর্ণ পুংচুং। ওর বাবাকে তো আমি যেভাবে তৈরি করেছিলাম ঠিক সেইভাবে তৈরি হয়েছিল। পুরোপুরি অসভ্য নির্দয় ব্যাট ভ্যাম্পায়ার করে নিয়েছিলাম। আমার কথায় কিং কিম নামজুনের শেষ কথা ছিল। আর এই ছেলেটা তো আমাকে কোনো পাত্তাই দেয় না। প্রথমটাও সব যখন না জেনেছিল তখন আমার কথা একটু হলেও শুনতো। আমার মনে হয় ওর মধ্যে কিছুটা হলেও ভালো মানুষদের রক্ত আছে, যেহেতু ও কিং সুমিনের বংশধর। না, আর ভাবতে পারছি না, মনে হয় এখন আমাকেই। তখনই হঠাৎ করে ওনার কক্ষে কারো আসার আওয়াজ হলো। যে হোক ভড়কে গেল। কে এসেছে? কোকি তুই? ভেতরে আসা ব্যক্তিটি কোনো উত্তর দিল না। একটু সামনে আগাতেই বোঝা গেল।
কালো কাপড়ে ঢাকা ছদ্মবেশী জেহোপকে ভয় এসে ঘিরে ধরে। এই কে তুই? ভিতরে ঢুকলি কি করে? কে কে আছে তুই? বাকিটা বলার আগে কালো কাপড়ে ঢাকা ব্যক্তিটি মস্ত বড় তলোয়ার বের করে তেড়ে আসলো জেহোপের দিকে। চুপ, কোনো কথা নয়, তোর মৃত্যু নিশ্চিত। সবদিন ভাবে মরবি তুই, ঠিক সেইভাবে সেইভাবে আমার মা বাবা মৃত্যুর সময় চিৎকার করার সময় পায়নি, সেইভাবে। তুমি? হ্যাঁ আমি। তোতলাচ্ছিস কেন? ওই দিন তো বেশ জোর গলায় বললি আমার মা বাবার রক্ত ভীষণ সুস্বাদু, আজকে সেই জোর গলা কই? হ্যাঁ তে ছাড়ো আমাকে, কোকি জানলে কিন্তু কিচ্ছু করতে পারবে না তোর কোকি আমাকে। ও শুধু অ্যাক্টিংই করতে পারে, বিশেষ খাতাখাতাই করতে পারে। He is just good for nothing. তে তুমি কিন্তু বাকিটা বলার আগে তে তলোয়ারটা ঢুকিয়ে দিল জিওপের গলায়। এত জোরে তলোয়ারটা চালিয়েছে যে মাথা ঘাড় থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। চিৎকার করার সময়ও পায়নি সে। যেমনটা তে চেয়েছিল তেমনটাই হয়েছে। তোমার শত্রু শেষ, এই মানুষটাই ছিল সব কিছুর মাথা। উফ, তোর রক্তাক্ত শরীর আমাকে কি যে শান্তি দিচ্ছে বলে বোঝাতে পারবো না। আহ, অনেক অনেক শান্তি লাগছে আমার রে, অনেক। বলে শয়তান হাসি দিয়ে বেরিয়ে গেল তে। ভীষণ হয়েছে কোলাহলে ঘুম ভেঙে গেল তের। অবশ্য যদিও ভ্যাম্পায়ারদের ঘুমের প্রয়োজন হয় না, কিন্তু তের মধ্যে তো মনুষ্য শুভ শক্তি আর ভ্যাম্পায়ারদের শক্তি দুটোই আছে, যার জন্য তের মানুষের মতন ঘুমের প্রয়োজন হয়। হইচই শব্দ কানে আসতেই তে বাঁকা হেসে বেরিয়ে পড়ে জাংকুকের আচরণ দেখার জন্য, কিন্তু ভিতরে যেতে চমকে যায় তে। তের চোখ চড়ক গাছে কপালে ওঠে। কে কি জাংকুক বসে বসে আঙ্গুর খাচ্ছে, কিন্তু কেন? কিছু কি হয়েছে জাংকুক? এত চিৎকার যে? তেটা ভীষণ কৌতূহলী হয়েই বলল। তের মুখে স্পষ্ট চিন্তার ছাপ, সেটা তের মুখ দেখেই বোঝা যাচ্ছে। ও মা, তুমি যে আজকে আমার কক্ষে, ভীষণ ভালো হয়েছে জানো তো। কষ্ট লাগছে আমার। এতদিন ধরে যে মানুষটা আমাকে ব্যবহার করছিল তাকে কে জানি মেরে দিয়ে গেছে। মানে? তে ভীষণ পরিমাণ অবাক হয়ে, মানে গ্র্যান্ডপা মারা গেছে বুঝলে। এখন আসো, তোমাকে জড়িয়ে ধরে একটু কাঁদি। তে এবার চরম লেভেল চমকে যায়।
তোমার গ্র্যান্ডপা মারা গেছে জাংকুক, তুমি সেটাতে শোকাহত না হয়ে বসে বসে মজা নিচ্ছ? খুশির সংবাদ, কেউ কি মজা না নিয়ে থাকতে পারে? বাই the way, কিভাবে মারলো কে বলো তো? কি বলছিস সব? আমি ফান করছি তেজু, আমি তো সত্যি জানি না যে তুমি আমার গ্র্যান্ডপাকে মেরেছো। কি যাতা বলছিস সব? আমার তোমার কক্ষে আসাই উচিত হয়নি। এটা বলেতে বের হতে নিলে জাংকুক তার হাত ধরে টেনে নিয়ে তাকে আটকে দেয়। কোথায় যাচ্ছ তেজুজান? ভয় পেও না, আমি কিচ্ছু বলবো না তোমাকে। আমার মনে তোমার জন্য ঘৃণা আর বিরক্তি ছাড়া কিছুই আছে না জাংকুক। আমি জানি তো পুরনো কথা এসব, যাক বাদ দাও, ভালো হয়েছে মরে গেছে। সব সময় শুধু কানের কাছে ঘ্যান ঘ্যান করতো, যাক ভালোই হয়েছে। তোমার ইউজলেস কথা শোনার মতো সময় আমার নেই। বলেতে দ্রুত ওখান থেকে নিচের হাত ছাড়িয়ে চলে আসে। তে বের হতেই জাংকুক আরো একবার হাসা শুরু করে। তুমি নিজেও জানো না তেজুজান, তোমার জানার আগেই তোমার পরবর্তী স্টেপ আমি জেনে যাই। তে নিজের কক্ষে এসে ভাবতে লাগলো, জাংকুক কি করে সব জানতে পারে? সেই গোপন শত্রুর মাধ্যমে? কিন্তু কালকে শুধু আমি সুগাকেই বলেছিলাম, আর কাউকে তো বলিনি। তবে কি সুগা? না, ও না, অন্য কেউ। কিন্তু কে হতে পারে? নাকি অন্য কোনো মাধ্যম? এসব ভাবতে ভাবতে তে জানালার দিকে গেল, কিন্তু সেখানে যেতেই সেই দিনে সে ব্যক্তিটিকে দেখলো যাকে নেকড়ে রাজ্যে দেখেছিল তে। একজন নেকড়ে ভ্যাম্পায়ার আছে? নেকড়ে কেন ভ্যাম্পায়ার রাজ্যে আসবে? তবে কি এই সেই ব্যক্তিটি আশেপাশে তাকাচ্ছে। তে জানালার দিকে তাকাবে তার আগেই তে সরে যায়। সে ব্যক্তিও ভিতরে ঢুকে যায়। আমি নিশ্চিত এই ছদ্মবেশী লোকটা জাংকুকের কাছে যাবে। তে ওখানে আর দেরি না করে রওনা দিল জাংকুকের কক্ষের দিকে। তে ওখানে চুপি চুপি যায়। জাংকুকের কক্ষের দরজাটা হালকা করে ভিড়ানো, অনেকটাই খোলা আছে, যেন তে দেখতে অসুবিধা না হয় এমন ভাবে। তে সতর্কতার সাথে ভিতরে তাকালো। সে কালো কাপড়ে আবৃত ব্যক্তিটি কথা বলছে জাংকুকের সাথে। জাংকুক উত্তর দিচ্ছে না, সে চুপচাপ শুনছে। হঠাৎ সে ব্যক্তিটি দরজার দিকে ঘুরলো। তে সাথে সাথে সরে গেল। তে আবার একটা উকি দিল। এইবার ব্যক্তিটার মুখ তে স্পষ্ট দেখতে পেল। ব্যক্তিটার মুখ দেখতেই চমকে গেল সে, যেন তের পায়ের তলা থেকে মাটি সরে গেল। বুকটা ধক করে উঠল, ভীষণ চমকা স্বরে বলে উঠল, এটা কিভাবে সম্ভব?
সুগা, সুগা, কোথায় তুমি? সুগা, উফ, কোথায় গেল এই সুগাটা? তে তুমি এই সময় এখানে, কিছু কি হয়েছে? আর তোমাকে এত চিন্তিত লাগছে কেন? বাদ দাও, আগে বলো কোথায় ছিলে তুমি? এত ডাকার পরও কেন তোমাকে পাচ্ছিলাম না? আরে একটু বাইরে গেছিলাম, বলো কি বলবে? আর তোমার ভিতরে কেন এমন অস্থিরতা বোঝা যাচ্ছে? সুগা, আমার মনে হয় কেউ আছে এই রাজ্যে যে রূপ বদল করতে পারে। আমি শুনেছি কায়াঙ্গে পারে, আর আমি যতদূর জানি সেই সূত্রে তোমারও তো পারার কথা, কিন্তু হঠাৎ একথা কেন বলো তো? কিছু কি আন্দাজ করেছো? এক্ষুনি সব প্রমাণ হবে। জিমিন, জিমিন! সুগা চমকে গেল জিমিনকে এমনভাবে ডাকার জন্য। এ কি, তে এইভাবে কেন জিমিনকে ডাকছে? আরো কিসের প্রমাণের কথা বলছে? ও আবার জিমিনের ব্যাপারে সত্যটা জেনে যায়নি তো? এখন কি করব আমি? এখন ও যদি সত্যি সত্যি জিমিনের রূপে থাকা ওই বড় রূপটাকে প্রমাণ করে দেয় যে ও জিমিনা নয়, তাহলে তো। সুগার ভাবনার মাঝেই ওখানে দ্রুত বেগে চলে আসলো জিমিন। কিরে, কি হয়েছে? তে কিছু বলছে না, এগিয়ে যাচ্ছে জিমিনের দিকে। নিজের তলোয়ারটা বের করলো। জিমিন ভড়কে গেল, সুগাও চমকে গেল। কি হয়েছে তেজু? তে তখনও কিছু বললো না, এগিয়ে যেতে লাগলো জিমিনের দিকে। কি কি হয়েছে তে? তলোয়ার নিয়ে এগোচ্ছিস কেন? তোকে মারতে। মানে? তে আবার চুপ হয়ে এগিয়ে যেতে লাগলো। তে মজা করবি না, থাম এখানে, স্টপ। I am serious. আমার পরিবার কেউ বেঁচে নেই, আমি বেঁচে থেকে কি করব? তুই মর, তারপর আমি মরবো। এইসব কি তেজু? সুগা, কিছু বলছো না কেন তুমি? সুগাও চিন্তায় পড়ে আছে যে তে কি করতে চাইছে। আমি আটকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কেউ কিচ্ছু করতে পারবে না। ভ্যাম্পায়ারদের মধ্যে সব থেকে শক্তিশালী ভ্যাম্পায়ার কুইন আমি। আমি শিব শক্তির মানবিনী, অন্যদিকে মহাশক্তির অধিকারিণী। আমার বিপক্ষে আসার কারোর সাধ্য নেই। তেজু, না না তেজু, দেখ, শোনো আমার কথা। ঠিক হচ্ছে, জিমিন পিছিয়ে যাচ্ছে। না না তে, না, ওখানে দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়াতে। তে শুনলো না, এগিয়ে যেতে লাগলো। জিমিনের কাছে এসে তলোয়ারটা উঁচু করতেই জিমিন ধরে নিল তলোয়ারটা। তার রূপ বদলে গেল, সে হয়ে গেল নেকড়ে।
তে সাথে সাথে দূরে সরে গেল। জিমিন নেকড়ে রূপে হুঙ্কার দিল জোরে। তের হাত থেকে তলোয়ারটা পড়ে গেল। তের চোখগুলো ছলছল করে উঠল। সুগা অবাক চোখে দেখছে নেকড়েকে। সুগা ভাবতেই পারেনি জিমিনের রূপে থাকা বহুরূপীটা একজন নেকড়ে। সে তো একটা ভ্যাম্পায়ারকে মনে করেছিল, কিন্তু সে ভুল প্রমাণিত হয়। এই বহুরূপটা একজন নেকড়ে? এতদিন এই ভ্যাম্পায়ার রাজ্যের নেকড়ে ছিল, আর আমরা ভ্যাম্পায়ার হয়েছি সেটা বুঝতেই পারিনি। কিন্তু কিভাবে সম্ভব? জিমিন, তুই? জিমিন নিচে মানুষ রূপে চলে আসলো। হ্যাঁ আমি। তোর মরার হলে মর, আমাকে মারছিস কেন? হ্যাঁ, তুই আমার চিনি না, তুই কে? যখন জেনেই গেছিস তখন লোককে লাভ কি? তাহলে চিনে নে আমি কে। আমি জিমিনা নই, আমি নেকড়ে কুইন লিসা। কুইন লিসা? কিন্তু তুই এখানে? ওকে বলতে দাও সুগা। বল, কেন এসেছিস তুই এখানে? তোদের শেষ করতে। তোর কথা কিংকুকে জানিয়ে ওকে খেপিয়ে দিতাম, আর ওর বিরুদ্ধে তোকে বলিয়ে তোকে খেপিয়ে দিতাম। আমি চেয়েছিলাম এই Vampire Revenge গেমে তোরা একে অপরকে মেরে ফেল, ভ্যাম্পায়ার রাজ্যের বিনাশ ঘটুক তোদের এই যুদ্ধে। জিতে যাব আমার নেকড়ে রাজ্য, চলবে শুধু পুরো পৃথিবী জুড়ে নেকড়েদের রাজত্ব। আর তুই এতই বোকা যে আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করছিলি, কোনোদিন আমার মাইন্ড রিড করার চেষ্টা করিসনি। অবশ্য করলেও লাভ হতো না, বুঝলি? আমি নেকড়ে কুইন, আমার মাইন্ড রিড করা এত সহজ না, তুই কোনোভাবেই ধরতে পারতিস না রে। আজকে আমি দেখেছি তোকে দেখে নিতে, যদি আমি তোকে আজ ধরা না দিতাম। দেখছিলাম তুই কি করিস। এই নাটক আমারও ভালো লাগছিল না। ভাবিস না তোর নাটককে ভুলে আমি নিজের রূপে এসেছি। তাই যখন জেনেই গেছিস তখন আর কি দরকার। তে ধপ করে বসে পড়লো নিচে। আমার জিমিনা কই? ওহ জিমিন, ওকে তো আমি আগেই মেরেছি তোর বিয়ের দিন। ওর লাশ হয়তো পচে পড়ে আছে, গিয়ে দেখে আসতে পারিস। আর যদি চাস তো আমাকেই দেখে নে, আমি না হয় তোর জন্য জিমিনার রূপেই থাকবো। My dear sister. Suga দৌড়ে গিয়ে থেকে ধরলো। তে নিজেকে সামলালো। বিশ্বাসঘাতক। তে নিজের তলোয়ারটা নিয়ে এগিয়ে যেতে লাগলো লিসার দিকে।
লিসা নিজের শক্তি প্রয়োগ করে দূরে সরিয়ে দিল তেকে। তে ছিটকে দূরে চলে গেল। সুগা সেটা দেখে রেগে এগিয়ে যেতে লাগলো লিসার দিকে। লিসা সুগাকেও সরিয়ে দিল। হাসতে হাসতে প্যালেট ছাড়লো সে। আমি জিমিনের কাছে যাব, আজকে বাংলাদেশে যাব আমি। কি? হ্যাঁ, আমাকে যেতেই হবে। ছাড়ো আমাকে, আমার জিমিন একটা মেয়ে। তে প্লিজ প্লিজ তুমি শান্ত হও, একবার একবার শোনো আমার কথা। প্লিজ এবার পাগলামো করো না, তোমার এভাবে ভেঙে পড়লে চলবে না। তে প্লিজ প্লিজ বোঝো তুমি।